প্রায় দিন 1 থেকে 2 ঘন্টা দেরিতে চলে ট্রেন। লকডাউনের সময় একাধিক ট্রেন বাতিল করা হয়েছিল ঝাড়গ্রাম থেকে বেশ কিছু দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেন, যা আজও চালু হয়নি। রাস্তায় একটু অপেক্ষা করতে হলেও তাদের ভরসা কিন্তু সেই সরকারি বাসই। সকাল হলেই রাস্তায় নামে বহু মানুষ। সরকারি বা বেসরকারি অফিস বা পড়াশোনার কাজে যোগ দিতে হবে, তাই যোগাযোগের ভরসা সেই বাস। ফলে ক্ষোভ বাড়ছে যাত্রীদের মধ্যে। রেলের এই অচলাবস্থার জেরে ক্রমশ কদর বাড়ছে বাসের। তবে তার জন্য কয়েক গুণ বেশি ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের।
এর পরবর্তী সময় থেকে যে ট্রেন ছিল, যেমন ট্রেন কমেছে, তার সঙ্গে সঙ্গে ট্রেনের যে শিডিউল, টাইম শিডিউল, সেটাও কিন্তু নির্দিষ্ট সময়ে নেই। তো এইটাকে কেন্দ্র করে সেই সময় থেকে কিন্তু মানুষ ধীরে ধীরে বাসমুখী হয়েছে। বাস সেটা প্রাইভেট বাস হতে পারে, সরকারি বাস হতে পারে।
ঝাড়গ্রাম স্টেশনকে নতুনভাবে সাজিয়ে তোলার কাজ শুরু হয়েছে। ঝাড়গ্রাম স্টেশন অন্তর্ভুক্ত হয়েছে অমৃত ভারত স্কিমে। ফলে মূলত রেল স্টেশনগুলিকে আরও পরিচ্ছন্ন করার জন্য, আরও বেশি আরামদায়ক করার জন্য অমৃত ভারত স্কিম চালু করেছে ভারত। সেখানে থাকবে toilet, lift, escalator, wifi, lounge, এমনকি বিজনেস মিটিং করারও জায়গা থাকছে। ঝাড়গ্রাম ছাড়াও বেশ কিছু স্টেশনকে এই স্কিমের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর স্টেশনগুলির নির্মাণ কার্য ও মেনটেন্যান্সের জন্য বেশ কিছু ট্রেনের টাইম পরিবর্তন করা হয়েছে। লোকাল এবং দূরপাল্লার ট্রেনগুলিও বেশ কিছুটা সময় দেরিতে আসছে। ফলে যাত্রীদের সঠিক সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অসুবিধার সম্মুখীন হচ্ছেন চাকুরিজীবী ও পড়ুয়ারাও। ট্রেন দেরি থাকায় স্কুল, কলেজ ও অফিসে পৌঁছতে বাসের উপরই ভরসা করছেন।
ঠিক আছে, আসার কথা আসেনি এখানে। 8:45 ছিল, 12টা 11:45 আসতে বলেছে। ট্রেন সঠিক সময় চলতে অসুবিধা কিছু নেই। দেখলাম ট্রেন লেট আছে, তার জন্য লেট করে দিয়েছি। ওরা অনেক সব যারা যাবে যাত্রী, ওরা মোটামুটি তারা বসে আছে, যাদের বিয়ে নেই, ফটো মোবাইল ওরা জানেন না, ওরা 7টা থেকে 8টা থেকে বসে আছে এখানে।
বর্তমানে অনেকেই ট্রেন ছেড়ে বাসের উপর বেশি নির্ভর করছেন। সাধারণের দাবি, সময় মতো গন্তব্যে পৌঁছাতে হবে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাড়ির কাছে স্টেশন থাকলেও আমরা বাসেই যেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ট্রেনের ওপর কোনো ভরসা নেই, কখন আসবে অপেক্ষা না করে বাসে যাতায়াত করি। অনেকেই ঝাড়গ্রাম থেকে খড়গপুরে ট্রেনে করে যান, আবার অনেকেই খড়গপুর থেকে ঝাড়গ্রামে আসেন ট্রেনে। প্রতিনিয়ত ট্রেন দেরিতে চলার জন্য তাদের বাসের ওপর নির্ভরশীল হতে হচ্ছে।
ফলে যাত্রীদের খরচও বাড়ছে।
কিন্তু কোথাও না কোথাও মানুষ তার রুটি রুজির জন্য, সময় মতো অফিস বা ব্যবসায়িক কাজে যাওয়ার জন্য তো কোথাও না কোথাও তাকে টাইম মতো পৌঁছাতে হবে। তো সেক্ষেত্রে এই রেলের যে হঠাৎ হঠাৎ ক্যান্সেল করে দেওয়া, এই ট্রেন ক্যান্সেল বা ট্রেন লেট, তার ফলে সেই যন্ত্রণা থেকে মুক্তির বিকল্প পথ হিসেবে মানুষ বাসকে বেছে নিয়েছে। আর
নিয়মিত যাতায়াতকারী যাত্রীরা বলছেন, ট্রেন না থাকলেও এখন আমাদের কোনো সমস্যা নেই। ঝাড়গ্রাম থেকে বেড়েছে সরকারি বাসের সংখ্যা। ঝাড়গ্রাম ডিপোতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার বাসের সংখ্যা প্রায় 22টির কাছাকাছি। অমৃত ভারত স্কিমের স্টেশনগুলো সাজিয়ে তোলার কাজ সম্পূর্ণ হলে এবং নিয়মিত ট্রেন চললে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। ফলে আবার তারা নিয়মিত ট্রেনমুখী হবেন। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, Local18 Bangla.